আমরা আজকে সকাল ভোর 7টার সময় এখানে এসেছি। আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যিনি শুধু একজন বিএনপি নেত্রী নন, উনি সারা বাংলাদেশের নেত্রী। তার প্রতি শ্রদ্ধা জানাতে আজকে লক্ষ লক্ষ লোকজন আজকে এখানে উপস্থিত হয়েছে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমি যতটুকু দেখেছি, পুরো জাতি আজকে শোকাহত। মনে হচ্ছে দলমতের ঊর্ধ্বে বাংলাদেশের 18 কোটি মানুষের আজকে বাকরুদ্ধ, স্তব্ধ হয়ে গেছে।
আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলে শেষ করতে পারবো না, কারণ তিনি গৃহিণী থেকে ঢাকার রাজপথে নেতৃত্ব দিয়েছেন। তিনি তার স্বামীকে হারিয়েছেন, তার সন্তানকে তিনি হারিয়েছেন, আরেক সন্তানকে তৎকালীন 1/11-এর সময় সেনাশাসিত যে তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, তারা তাকে অত্যাচার নির্যাতন করে জোরপূর্বক মুচলেখা দিয়ে বাংলাদেশের বাইরে পাঠিয়ে দিয়েছিলেন।
ঐক্যবদ্ধভাবে আছি এবং আজকের দিনটি ইতিহাস হয়ে থাকবে এই জানাজার মাধ্যমে। এবং এই ঐক্যবদ্ধভাবে আমরা সামনের দিনগুলোতে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটাই হবে আমাদের আজকে থেকে অঙ্গীকার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এবং তার সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং মতের ঊর্ধ্বে থেকে বেগম জিয়ার জন্য দোয়া করব, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করুক এবং উনি যে ত্যাগ এবং যে বাংলাদেশের জন্য যে ওনার জন্য যে ত্যাগ ছিল, সেই ত্যাগ ওনার পারিবারিক থেকে নিয়ে জাতীয় জীবনে সেটা ওনার ব্যক্তিত্বকে উনি ধারণ করেছেন এবং আগ্রাসন বিরোধী এবং ভারতীয় আধিপত্য বিরোধী যে সংগ্রাম উনি চালিয়ে গিয়েছেন, এটা বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।
বেগম খালেদা জিয়া আজকে আমাদের মধ্যে নাই, কিন্তু আমি সেটা মনে করি না। তিনি আমাদের সমগ্র বাংলাদেশের প্রতিটি প্রাণের মধ্যেই বেঁচে থাকবেন। তিনি আমাদের ঐক্যের প্রতীক, তিনি আমাদের ভালোবাসা, তিনি আমাদের শ্রদ্ধা, তিনি আমাদের মমতা, সমগ্র রক্তের প্রতিটি বিন্দুকণার মধ্যে সারা জীবন তিনি আমৃত্যু বেঁচে থাকবেন আমাদের মাঝে। তিনি মানুষ জন্ম হয় ইতিহাস সৃষ্টি করে, কিন্তু তিনি যে ইতিহাস সৃষ্টি করে গেছেন বাংলাদেশে সেটা বিরল, সেটা আর কখনো এই ইতিহাস কেউ ভাঙতে পারবে না। এই ইতিহাস অম্লান থাকবে, এই ইতিহাস পৃথিবীর বুকে চির অম্লান থাকবে। আমি শুধু এটুকু বলতে পারি, আজকে।
অপমানের পরেও তিনি এই দেশকে ছেড়ে যাননি। তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে দেশপ্রেম জাগ্রত করতে হয়, তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে দেশকে ভালোবাসতে হয়। মমতাময়ী বা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি প্রত্যেকের নিকট আকুল আবেদন করব, স্রষ্টাকে আপনারা যে যেভাবেই ডাকেন।